একটা সন্ধেবেলা আর একটা মোমোর গল্প। দেখো, আজ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, কি খাই কি খাই মনটা করছিল। সন্ধেবেলা টিফিনে মোমো কিন্তু দারুণ লাগে। আমি আর আমার বোন কিন্তু মোমো বানানোর আয়োজন করেছি। আর দেখো, বানাতে বানাতে কিন্তু চাটাও খেয়ে নিচ্ছি। খুব সিম্পল, একটুখানি ধৈর্য দরকার হয়। যেমনই হোক না কেন, তুমি তো খাবে, ভালোবেসে যেটাই করবে সেটাই কিন্তু সুন্দর হবে। চিকেন মোমো কিন্তু আমার দারুণ লাগে, কিন্তু কি করব বলো, সন্ধ্যাবেলা বাবাকে বাজারে পাঠাতে একদম মন চাইলো না। অগত্যা সয়াবিন দিয়ে বানিয়ে ফেললাম সুন্দর সুন্দর মোমো। ভীষণ কঠিন যে ব্যাপারটা এমনটা নয়, একদম মাঝখানে পুর ভরে দু কোনা মুড়িয়ে দিলেই কিন্তু সুন্দর একটা মোমো হয়ে যায়। আর তারপর স্টিম করে নিলেই তৈরি। মোমো যে শুধুমাত্র টেস্টি তা কিন্তু নয়, ভীষণ হেলদিও। তোমাদের অনেকেই মনে হতে পারে আমি হয়তো রান্না বান্না করি। না না, আমি একেবারেই রান্নাবান্না করতে পটু নই। তবে জানো তো, যেটা খেতে আমি ভালোবাসি সেটা বানানো শিখে নিয়েছি, আর এই মোমোটাও তার মধ্যে একটা। আমার বাবা কিন্তু মোমো খেতে ভালোবাসে না খুব একটা বেশি। আজ বেশ অনেকক্ষণ ধরে ওয়েট করছে মোমোর জন্য। দাঁড়াও, বাবার জন্য প্লেটটা রেডি করি। বাবাকে খেতে দিয়ে আমি আর আমার বোন কিন্তু হামলে পড়ব মোমোর ওপর। আচ্ছা, তোমাদের কি কি খেতে ভালো লাগে আমাকে একটু জানিও কিন্তু। মোমো লাভার কেউ আছো?